প্রতিদিন প্রতিটি নামাজে আমরা বলি ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, অর্থাৎ আমরা আপনারই ইবাদত করি এবং আপনারই সাহায্য চাই। শুধু অর্থ জানলে কি যথেষ্ট? না, শব্দগুলোর সিকোয়েন্স বোঝাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন ইবাদত আগে, সাহায্য পরে? এই আয়াত আমাদের শেখায় সাহায্য চাইতে হলে আগে শর্ত পূরণ করতে হয়। যেমন ছাত্র যদি শিক্ষক থেকে সাহায্য চায়, আগে তাকে নিয়মিত ক্লাসে আসতে হয়, অথবা চাকরি চাইলে আগে যোগ্যতা প্রমাণ করতে হয়। মূল কাজ আগে, সহায়ক কাজ পরে। আল্লাহর সাথে আমাদের সম্পর্কের ভিত্তি কি? তিনি রব, আমরা তার দাস। তাই যদি আমরা আল্লাহর সাহায্য চাই, আগে আমাদের তার ইবাদত করতে হবে। ইবাদত আল্লাহর জন্য আর সাহায্য আমাদের জন্য। এই সিকোয়েন্স আমাদের শেখায় প্রাধান্য দিতে হবে আল্লাহর চাওয়াকে। তাহলে যখন আমরা কেউ কেউ বলি যে ভাই এত দোয়া করি কিন্তু আমার দোয়া কবুল হয় না, প্রথমে নিজেকে প্রশ্ন করি, আমি কি আল্লাহর শর্ত পূরণ করেছি? দোয়ার আগে দরকার দাসত্ব, ইবাদাত, আল্লাহর হক আদায়। তবেই দোয়া হবে অর্থবহ, কবুলযোগ্য। এখন আসেন একটু চিন্তা করে দেখি, কেন শুধু বলি যে সাহায্য চাই, বিস্তারিত বলি না কেন? কারণ আল্লাহ জানেন আমাদের কি দরকার। আমাদের চাওয়ার তালিকা তো বিশাল: স্বাস্থ্য, রিজিক, পরিবার, ঈমান, ক্ষমা, নিরাপত্তা, ধৈর্য, চাকরি, শেষ নাই। তাই এক কথাই বলি, সাহায্য চাই। যেমন ধরুন কেউ পাহাড় থেকে পড়ে যাচ্ছে, তখন সে কি বলবে, আমি এক হাজার ফুট উঁচুতে ঝুলে আছি, বেশিক্ষণ নিজেকে ধরে রাখতে পারবো না, যে কোনো সময় পড়ে যেতে পারি, দয়া করে সাহায্য করুন? নাকি সে চিৎকার করে শুধু বলবে হেল্প? দাসত্ব স্বীকার এবং সে অনুযায়ী কাজ করা সহজ নয়। আমরা একা পারব না, আমাদের দরকার আল্লাহর সাহায্য। তাই বলি ইয়াকা না'বুদু, আমরা আপনারই দাস হতে চাই, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং আপনার কাছেই সাহায্য চাই। এই আয়াত আমাদের কি শেখায়? প্রথমে আল্লাহর হক আদায় করো, তারপর নিজের চাওয়া বলো। আল্লাহর দাস হও, তারপর দোয়া করো, তবেই দোয়া হবে অর্থবহ, কবুলযোগ্য।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, মন্তব্য করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না দয়া করে। আন্নুরের আলো যদি আপনার অন্তরে ছুঁয়ে যায় তবে সেটি ছড়িয়ে দিন। আল্লাহ আমাদের সবার চেষ্টায় বরকত দান করুন এবং আমাদের নিয়তকে ভালোবেসে কবুল করুন। আল্লাহুম্মা আমিন।